দপ্তরের উপর আস্থা হারিয়ে নিজেরাই রাস্তা সংস্কারে ব্যবসায়ীরা। কৈলাসহরের ফরেস্ট অফিস সংলগ্ন মনু নদীর বাঁধের রাস্তাটি স্থানীয় মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ। প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াতের পাশাপাশি অ্যাম্বুলেন্স, যানবাহন চলাচলের একমাত্র ভরসা এই রাস্তা। তবে দীর্ঘদিন ধরে সংস্কারের দাবি জানানো সত্ত্বেও জল সম্পদ বিকাশ দপ্তরের উদাসীনতায় সমস্যা থেকে যায়। ফলে বাধ্য হয়ে শুক্রবার সকালে প্রায় লক্ষাধিক টাকা ব্যয়ে নিজেরাই রাস্তা সংস্কারের কাজ শুরু করেন স্থানীয় ব্যবসায়ীরা। ব্যবসায়ী জয়ন্ত দাস জানায়, বরাবর দপ্তরে যোগাযোগ করেও প্রতিশ্রুতি ছাড়া কিছুই মেলেনি। তাই নিজেদের খরচে রাস্তা মেরামতের উদ্যোগ নিতে হয়েছে। প্রসঙ্গত, কয়েক মাস আগে বাঁধ উঁচু করতে মাটি ফেলা হলেও ড্রেন না থাকায় বর্ষার জল জমে রাস্তাটি কর্দমাক্ত হয়ে পড়ে। ব্যবসায়ীদের দাবি, দফতরের অঙ্গীকারে ভরসা হারিয়ে আজ তারা নিজেদের টাকায় রাস্তার হাত লাগাতে বাধ্য হয়েছে। স্থানীয়দের অভিযোগ, অতীব গুরুত্বপূর্ণ এই সড়ক সংস্কারে দফতরের গাফিলতি অসহনীয় হয়ে পড়েছে। তাদের দাবি, অবিলম্বে দফতরকে কার্যকর পদক্ষেপ নিতে হবে।
এই রাস্তা আপনারা মেরামত করছেন, এখানে যে ঠিকাদার আছে বা তারা কেন করছে না, এই বিষয়ে কি বলবেন?
আমরা আজকে 2 মাস যাবৎ আপনার ওই ফ্লাড রিসোর্সের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমরা পাঁচ থেকে ছয়বার গেছি এই রাস্তাটা ঠিক করানোর লেগে। তাইন গেলেই খালি কয়, "এই সপ্তাহ হইব, এই সপ্তাহ হইব, এই সপ্তাহ হইব, এই সপ্তাহ।" আজকে 2 মাস অতিক্রম। এই রাস্তার অবস্থা এতটা খারাপ হয়েছে যে এদিকে কোনো গাড়ি গুড়ি চলে না, স্কুল কলেজের পোলাপান আইতে পারে না। আমরা যারা ব্যবসায়ী আছি, ফরেস্ট অফিসের রোডে সকালে খুলি আর রাত্রে বন্ধ করি, অতটুকুই আমরা ব্যবসা। আমরা বাধ্য হয়েছি আজকে, আমরা পেটের তাগিদে, ব্যবসার তাগিদে আমরা বাধ্য হয়েছি যে আমরা নিজেরা শ্রম দিয়া, নিজেরা পয়সা দিয়ে আমরা এই রাস্তাটা আমরা আজকে করতেছি। এছাড়া আমরা কাছে বিকল্প কোনো রাস্তা নাই। আমরা বহুত হাঁটাহাঁটি করছি, বহুত জনের কাছে গেছি, মানে কোনো ধরনের কোনো রেসপন্সই পাইছি না।
আজকে যখন সকাল থেকে কাজ হচ্ছে, তখন কি দপ্তরের কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
এই বিষয়ে যেহেতু পুর পরিষদ এলাকা, পুর পরিষদকে জানানো?
হ্যাঁ, আমরা জানাইছি, আমরা গেছি, তাই নাকি পুর পরিষদে আমরা গেছি।